নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো আজকে আইপিএল এর সব ক্যাপ্টেনদের ফটোশুট ছিল, আর ফটোটা তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে সেখানে সব দলের ক্যাপ্টেনরা আছে, শুধুমাত্র পাঞ্জাব কিংসের হয়ে জিতেশ শর্মা এসেছে এবং উল্টো দিকে কিন্তু চেন্নাইয়ের হয়ে ঋতুরাজ গায়কোয়াড় আছে। এবার ঠিক আছে, পাঞ্জাবের টেনে মানা গেল, শিখর ধাওয়ান কোনো কারণে হয়তো আসেনি, বাট মহেন্দ্র সিং ধোনি কেন নেই সেই প্রশ্নটা সবার মনে যখন আসতে শুরু করছিল, ঠিক সেই সময়েই কিন্তু সব থেকে বড় অ্যানাউন্সমেন্টটা এসে গেল। সেটা হচ্ছে এই ইয়ার আইপিএলে চেন্নাই সুপার কিংসের নেতৃত্ব কিন্তু মহেন্দ্র সিং ধোনি দিচ্ছেন না। মহেন্দ্র সিং ধোনি এবারের আইপিএলটা তার লাস্ট আইপিএল হতে চলেছে, এই ব্যাপারটা মোটামুটি ক্লিয়ার হয়ে আছে। কারণ হ্যাঁ, অনেকবারই ধোনি রিটায়ার নিয়ে নেবে, বাট ধোনি খেলে গেছে, এবছরও খেলছে, সেরকম হয়েছে। তবে ধোনি লাস্ট ইয়ার যে টাইপের সংকেত দিয়ে গেছিলো, বাট এই ইয়ার এখনো পর্যন্ত যে টাইপের সংকেত দিচ্ছে, এটাই ধোনির শেষ মরশুম সেটা বোঝাই যাচ্ছে। এবং সেখানে কিন্তু লাস্ট মরশুমে মহেন্দ্র সিং ধোনি কিন্তু আইপিএল দু হাজার চব্বিশে চেন্নাই সুপার কিংস টিমকে নেতৃত্ব দিচ্ছেন না। আজকে কিন্তু অফিসিয়ালি আইপিএল এর তরফ থেকে কনফার্ম করা হয়েছে চেন্নাই সুপার কিংসের ক্যাপ্টেন হচ্ছে ঋতুরাজ গায়কোয়াড়। তো ঋতুরাজ গায়কোয়াড়কে কিন্তু চেন্নাই সুপার কিংসের ক্যাপ্টেন নিযুক্ত করা হয়েছে এবং এই সিদ্ধান্তটার পেছনে হয়তো এই ধরনের কোনো কারণ আছে যে হয়তো মহেন্দ্র সিং ধোনি চাইছে যে সে CSK ছেড়ে চলে যাবার আগে একটা ক্যাপ্টেনকে অ্যাটলিস্ট একটা বছরের জন্য রেডি করে নিয়ে যেতে। মানে ঋতুরাজ গায়কোয়াড়কে যতদিন ধোনি আছে এই একটা বছর রেডি করতে চাইছে, যাতে নেক্সট ইয়ার থেকে সে পার্মানেন্টলি CSK এর ক্যাপ্টেন হিসেবে টিমকে লিড করতে পারে। সেরকম ভাবনা চিন্তাই হয়তো কাজ করেছে, যেই কারণেই হয়তো মহেন্দ্র সিং ধোনি ঋতুরাজ গায়কোয়াড়কে ক্যাপ্টেনশিপ করার জন্য বলেছে। কারণ ধোনি যদি চাইতো ধোনি তো ক্যাপ্টেনশিপ করতোই, ধোনি যে ক্যাপ্টেনশিপ করছে না এটা I think ধোনিরই ইচ্ছা। তো সেই জায়গাতে কিন্তু ঋতুরাজ গায়কোয়াড় সে কিন্তু আইপিএল দু হাজার চব্বিশে চেন্নাই সুপার কিংস টিমকে নেতৃত্ব দেবে। তো কালকের যে লড়াইটা, প্রথম আইপিএল ম্যাচের যে লড়াই, সেটা মহেন্দ্র সিং ধোনি বনাম বিরাট কোহলি আমরা বলতে পারি। বাট দুঃখের ব্যাপার হচ্ছে যে দুই দলেরই ক্যাপ্টেন এই দুই লেজেন্ড না, টস করতে ধোনি বা কোহলি কেউ আসবে না, সেখানে ফ্যাফ ডুপ্লেসি আর ঋতুরাজ গায়কোয়াড় আসবে। তবে নস্টালজিক ব্যাপার এগুলো যে না ধোনি না কোহলি না রোহিত শর্মা কেউ এবারে ক্যাপ্টেন থাকছে না। অবশ্যই যারা আমরা প্রথম থেকে আইপিএল দেখে আসছি ভীষণ ইমোশনাল ব্যাপার একটা, বাট এটাই মানে এবার আস্তে আস্তে ভবিষ্যতের দিকে আমাদেরকে এগিয়ে যেতে হবে, নতুন জেনারেশন আসছে, বাট এই ইমোশনটা তো অবশ্যই মিস করবো। তো সেখানে তোমাদের মতামত অবশ্যই জানিও। মহেন্দ্র সিং ধোনি আইপিএল দু হাজার চব্বিশে চেন্নাইকে নেতৃত্ব দেবে না, এই খবরই বেরিয়ে এসছে। ঋতুরাজ গায়কোয়াড় কিন্তু চেন্নাইয়ের নতুন ক্যাপ্টেন নিযুক্ত হয়েছে। এই গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে দিয়ে রাখলাম, যদি ভালো লাগে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর এই ধরনের আপডেটস পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।